আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির চাকরি নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু ইউ এস বাংলা গ্রুপ, তাদের কিন্তু সপ্তাহে 5 দিন কাজ এবং 2 দিন কিন্তু তারা ছুটি এবং আরও লোভনীয় অফার কিন্তু তারা দুপুরের যে লাঞ্চটা, সেই লাঞ্চ ফ্রি সহ মোবাইল ভাতা, চিকিৎসা ভাতা সমস্ত কিছু তারা বহন করতেছে এবং নানান লোভনীয় অফার কিন্তু আজকের চাকরিটি রয়েছে। তো চলেন আজকের চাকরি সম্পর্কে একটু তথ্য জেনে আসি। প্রতিষ্ঠানটির নাম ইউ এস বাংলা গ্রুপ, চাকরির ধরন বেসরকারি। চাকরিটি প্রকাশ হয়েছে কিন্তু 3 জুন 2024 সাল। পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম কিন্তু অনলাইন এবং আবেদনের শেষ তারিখ 2024 সাল। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম প্রোডাক্ট কনসালটেন্ট, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যদি বলি, যে কোনো বিষয়ে স্নাতক বা অনার্স পাস থাকলে কিন্তু আজকের চাকরিটা আপনি পেতে চলেছেন। অন্যান্য বিষয়ে রিয়েল এস্টেট বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে সর্বনিম্ন কিন্তু 1 বছর এবং সর্বোচ্চ কিন্তু 3 বছর অভিজ্ঞতা থাকা লাগবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসের ভিতরে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় হতে পারে। কর্মস্থল কিন্তু ঢাকা। বেতন যদি বলি, আলোচনা সাপেক্ষে দক্ষতা এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী কিন্তু তারা বেতনটা দিয়ে থাকবে। এবং যে লোভনীয় অফার সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সপ্তাহে 2 দিন ছুটি, মাসিক মোবাইল ভাতা, বছরে 2টি উৎসব, দুপুরে খাওয়া, চিকিৎসার সুবিধা, নানান কিছু নিয়ে কিন্তু আজকের লোভনীয় চাকরি। এই চাকরিটা কেউ মিস করবেন না। যারা যারা আবেদন করতেছেন খুব তাড়াতাড়ি আবেদনটি করে ফেলুন। আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন 18 জুন 2024 সাল। তো আজকের চাকরিটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আবেদনটি যেভাবে করবেন, আপনার নিকটস্থ যেখানে কম্পিউটার দোকানে আবেদন করা হয় সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আবেদনটি করে দিবে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।